আসসালামু আলাইকুম, Bd cooking by sornaতে সবাইকে স্বাগত। যে গরম পড়েছে তাতে যদি আইসক্রিমের রেসিপি না দিই তাহলে মনে হচ্ছে আমার ভিডিও করে হচ্ছে সবগুলো বৃথা, কারণ এত গরমে মানুষ হচ্ছে ঠান্ডা খোঁজে। সো কীভাবে বাসায় খুব সহজে চকলেট আইসক্রিম করবেন সেটাই আজকে দেখাবো। তো প্রথমে হচ্ছে এখানে আমি আধা কেজির মতো দুধ নিয়েছি। আজকে টোটাল হচ্ছে আমি 1 কেজির মতো দুধ নিয়েছি। তো প্রথমে হচ্ছে আধা কেজি আমি আলাদা করে গরম করছি এটাকে। তা আধা কেজিকে গরম করে যখন দেখবেন ঘনত্ব চলে আসছে, তারপর আপনারা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন এবং কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন বা চিনিও ব্যবহার করতে পারেন। বাট আজকে আমি কোনো প্রকার চিনি অ্যাড করব না, এখানে শুধুমাত্র কনডেন্স মিল্ক দিয়ে আর কি এটাকে আমি করব। আর এখানে হচ্ছে আমি আধা কেজি দুধটাকে গরম করে তার সাথে হচ্ছে কোকো পাউডার দিয়েছি। আপনারা যে কোনো চকলেট হচ্ছে গরম করে সেটাও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো চকলেট ব্যবহার করতে পারেন। আমি আজকে কোকো পাউডার দিয়ে আর কি পুরো আইসক্রিমটা করতেছি। তো যখন দেখবো দুধটা আমার হয়ে গেছে, মানে ফুটানোর পর অনেকটা পরিমাণ গরম হয়ে গেছে, তারপর হচ্ছে সেই কোকো পাউডার মিশ্রিত যে দুধটা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালো করে এভাবে করে অনবরত নাড়তে হবে। এটাতে কিন্তু অনেকগুলো ফেনা চলে আসছে, এটাকে এখানে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি আজকে আইসক্রিমটা একদম ছেঁকে তারপর হচ্ছে বানিয়ে দেখাবো কিভাবে। আর আজকে বাটিতে আমি আইসক্রিমটা পাতবো। তো প্রথমে এখন হচ্ছে এটাকে অনেকক্ষণ আমি জাল দিয়েছি, 5-7 মিনিটের মতো। জাল দেওয়ার পরে এখন হচ্ছে এখানে পাতলাই রয়ে গেছে। তো এটাকে একটু ঘনত্ব করার জন্য এখানে আমি 1 থেকে 1.5 চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার সাথে হচ্ছে সেই দুধ গরমটা সেটাকে একটু মিশিয়ে তারপর এভাবে করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে এর ভিতরে দানা দানা না থাকে। আপনারা যদি দোকানের মতো করতে চান তাহলে অবশ্যই হচ্ছে কর্নফ্লাওয়ার মিশ্রিত পানিটা আর কি দিতে হবে, তাহলে হচ্ছে দোকানের মতো একদম রিয়েল যে আইসক্রিমটা সেটার মতোই হবে। আর আপনারা যদি ক্রিম দিয়ে করেন তো সেক্ষেত্রে এভাবে করে আপনাদের কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, ক্রিম দিয়ে করতে পারবেন। তো এই তো সুন্দর করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে বেশি নাড়ার দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিটের মতো আর কি জাল দিয়ে নিলে হয়ে যাবে। তো আমি এখন চুলাটা অফ করে নিচ্ছি। তো এখানে একটা আইসক্রিম বসানোর জন্য বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি নিতে পারেন। তো আমার আইসক্রিমের বাটিটা অনেক বড় ছিল, বাট আমার আইসক্রিম হয়েছে তার অর্ধেকের অর্ধেক। তো এই তো এখন হচ্ছে একটা চাকনি দিয়ে এভাবে করে চেলে চেলে দিচ্ছি, কারণ এর ভিতর অনেকগুলো হচ্ছে দানা দানা ছিল। আর যেহেতু আমি কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্স করতে পারিনি, আমার ভালো করে হয়নি, তারপরও দুধের সাথে দুধ অনেকক্ষণ জাল দেওয়ার পর অনেক সময় থাকে, বাট অনেকে এটা পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আপনারা যদি পছন্দ করেন সেক্ষেত্রে এটাও রাখতে পারেন, বাট আমি এটা ফেলে দিচ্ছি, এটা রাখবো না। তো এই তো দুধটাকে আমি সুন্দর করে আর কি ছেঁকে নিয়েছি আইসক্রিমটাকে। এখন হচ্ছে একটা চামচের সাথে সুন্দর করে নেড়ে এটাকে ঠান্ডা করে নেব। অবশ্যই ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখতে যাবেন, গরম রাখবেন না।
আমি পুরো একটা রাত্র ফুল রাত রেখেছি, তারপরে তার পরের দিন দুপুরবেলা হচ্ছে আমি এই যে বের করেছি, কারণ গরমে আর থাকতে পারছিলাম না। এখন হচ্ছে ভাবলাম খাবো, তা আপনাদের সাথে শর্ট করে একটা ভিডিও করে দিয়ে যে কীরকম হলো আইসক্রিমটা সেটা আপনারা দেখে নেন। তো এক হাত দিয়ে মোবাইল ধরে আজকে কোনো স্ট্যান্ড ব্যবহার করিনি, গরমে ভিডিও করতে একদমই ভালো লাগছে না, তো আপনাদের একটু শর্ট ভিডিও দেখিয়ে দিলাম আর কি। তো দেখতে পাচ্ছেন একদমই দোকানের মতো, আর খেতে ভীষণ ভীষণ ভালো হয়েছিল। চাইলে আপনারাও খুবই সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই গরমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন, কারণ এরকম একটা বাটি আইসক্রিম কিনতে গেলে 300, 400, 450 করে মানে টাকা পড়ে যায়। তো সেটার অর্ধেকের টাকায়, অর্ধেকেরও কম টাকায় যদি আপনি বাসায় তৈরি করতে পারেন, তাহলে এত টাকা দিয়ে কেন আমরা বাইরে থেকে কিনবো? আল্লাহ হাফিজ।